কৃষি জমিতে চরম ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। পটল, বেগুন, মূলোর মতো সবজি চাষে দেখা গিয়েছে রোগের প্রাদুর্ভাব, ফলে ফসলে হলদেটে ভাব। বাজারে পর্যাপ্ত দাম পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে পাট চাষে আঁচা পোকা আক্রমণ করায় ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে কৃষকদের। ওই এলাকায় জমির মাটি ভিজে থাকার কারণে নতুন করে চারা রোপণের ক্ষেত্রেও দেখা গিয়েছে সমস্যা। কঠিন হয়ে পড়েছে কৃষিকাজ। TV 24 বাংলার পর্দায় রইল এক বিশেষ প্রতিবেদন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
যেখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে এবারের বর্ষায় ফসল চাষে ভয়াবহ প্রভাব পড়েছে। বৃষ্টির প্রভাবে ফসল নষ্ট, পর্যাপ্ত দাম না পেয়ে কৃষিকাজে দুর্দশা, মাথায় হাত চাষিদের। বৃষ্টির জেরে জমিতে জল জমে থাকায় পটল, মূলো, বেগুন চাষে রোগ ছড়িয়ে পড়েছে। ফসলে দেখা গিয়েছে হলদেটে ভাব, ফলে বাজারে সেই সবজির দাম একেবারেই পাচ্ছেন না কৃষকেরা। যা দাম মিলছে তা দিয়ে চাষের খরচই ওঠে না। অন্যদিকে পাট চাষেও দেখা গিয়েছে আঁচা পোকা সংক্রমণ, যার ফলে অনেক গাছ মারা যাচ্ছে। যত্ন নিয়েও ফল পাচ্ছেন না চাষিরা। খিদিরপুর অঞ্চলে জলকষ্ট কিছুটা থাকলেও জমির মাটি ভেজা থাকায় নতুন করে চারা রোপণ করার সমস্যা দেখা দিয়েছে। সব মিলিয়ে কৃষিজীবী পরিবারগুলির মুখে এখন শুধুই হতাশা আর ক্ষতির ছাপ স্পষ্ট।
আমাদের এখানে ধরেন সব রকমই চাষ হয়, পটল, বেগুন, মূলো, ঢেঁড়স, আর পাট, ধান সব রকমই হয়। আমাদের দিকে অত ভারী তো বৃষ্টি হয়নি, তবে অল্প অল্প হচ্ছে। এর জন্যে নতুন করে কিছু আপনার যে সবজি লাগানোর সেইটা হচ্ছে না খো।
তার কারণ?
তার কারণ হচ্ছে মাটি ঠিকঠাক জো হচ্ছে না, সেই কারণ থেকে লাগানো হচ্ছে না।
জল জমে যাচ্ছে।
জল জমে যাচ্ছে অল্প অল্প, মানে জোটা হচ্ছে না আর কি। জো না হলে তো কোনো ফসল লাগানো হবে না, এটাই। হ্যাঁ, বাজারে কিছুদিন 2 মাস থেকে তো আপনার পটল, তারপর আপনার এই মূলো, তারপর ওই ঢ্যাঁড়স, এগুলো তো বিক্রি হচ্ছিলো না ধরেন। এখন যাই হোক একটু দামটা আছে, মোটামুটি বাজারে 20-22 টাকা, 23 টাকা, 25 টাকা পাওয়া যাচ্ছে পটল ভেন্ডিগুলো। আর বেগুনটা আগাগোড়াই ভালো আছে, কিন্তু বেগুনে একটা রোগ এসছে যে হলুদ ভাব বেগুন গাছে, ওইটাতে মেরে দিচ্ছে দেশের লোককে, চাষিদিকে ওইটাতেই মেরে দিচ্ছে। কারণ কি কেন কি জানে, কোনো দামেই বিক্রি হচ্ছিলো না। আপনার 2 টাকা 3 টাকা কিলো বিক্রি হচ্ছিলো পটল ভেন্ডি 2-3 টাকা, এই 4 টাকা 5 টাকা আপনার 2 মাস ছিল। এই এখন মনে হচ্ছে তাই জানো যে এই বর্ষার কারণে অন্য ধারে হয়তো বান বন্যা হয়েছে, সেই কারণ থেকে মনে হচ্ছে যেন একটু এই দামটা একটু পাচ্ছে আমাদের এলাকার চাষিরা, কিন্তু অন্য এলাকার হয়তো নষ্ট হয়েছে, সেই জন্যেই হয়তো আমাদের এলাকায় হয়তো এটার দামটা পাচ্ছে, এটাই আর কি মনে হচ্ছে আমাদের এটা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ? <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।